জয় হিন্দ এভরিওয়ান। এবার আর পালিয়ে বাঁচতে পারল না উলফা। মায়ানমারের ভেতরে গিয়ে এই ইনসার্জেন্ট গ্রুপের এগেইনস্টে ম্যাসিভ ড্রোন হামলা চালালো ভারতীয় সেনা। এখনও পর্যন্ত জানা যাচ্ছে এই অতর্কিত হামলায় নিহত হয়েছে উলফা আইয়ের তিনজন টপ লেভেলের সিনিয়র কমান্ডার সহ আরও 19 জন অন্যান্য ইনসার্জেন্টস। উলফা I অর্থাৎ United Liberation Front of Asom Independent. এই ইনসার্জেন্ট গ্রুপটি নর্থ ইস্টের জঙ্গলে লুকিয়ে থেকে বহুবার পুলিশ পার্সোনেলস, গভর্নমেন্ট অফিসিয়ালস আর ভারতীয় সেনার উপর হামলা চালিয়েছে। প্রত্যেকবার হামলা করেই তারা ভারত মায়ানমারের সীমান্ত পেরিয়ে মায়ানমারের গভীর জঙ্গলে পালিয়ে যায়। কিন্তু এবারের অপারেশনে মায়ানমারের ভেতরে গিয়ে গভীর জঙ্গলের মধ্যে লুকিয়ে থাকা এই উলফা আইকে টার্গেট করা হয়েছে। আর উলফা নিজেই জানাচ্ছে তাদের ক্যাম্পে হামলার পেছনে রয়েছে ভারত। উলফার পাবলিসিটি সেক্রেটারি ঈশান অসম জানায়, রবিবার ভোর 2টো থেকে ভোর 4টের মধ্যে তাদের একাধিক ক্যাম্পে ড্রোন হামলা চালায় ভারত। নাগাল্যান্ডের কাছে ভারত মায়ানমারের সীমান্তে অবস্থিত লোংবা থেকে অরুণাচল প্রদেশের প্যাঙ্গো পাস পর্যন্ত একটা বিস্তীর্ণ এলাকায় খুঁজে খুঁজে উলফা আইয়ের একাধিক ক্যাম্পে ড্রোন স্ট্রাইক করা হয়েছে বলে জানা যাচ্ছে। এই আচমকা আক্রমণে বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে উলফা আই। এই উগ্রবাদী সংগঠনটির প্রধান লক্ষ্য হল আসাম রাজ্যকে ভারত থেকে বিচ্ছিন্ন করা। ভারত সরকারের সাথেও সব রকম বার্তার বিরুদ্ধে এই উলফা আই। ভারত বিরোধী নানা উগ্রবাদী কার্যকলাপের জন্য 1990 সাল থেকে ভারতে ব্যান রয়েছে এই উলফা আই অ্যাসোসিয়েশনটি। বিভিন্ন মিডিয়া রিপোর্টে বলা হচ্ছে, ভারতীয় সেনা এই অপারেশনে উলফার ক্যাম্পগুলিতে 150টিরও বেশি বোম ড্রপ করেছে। তাতে একদিকে যেমন এই উগ্রবাদী সংগঠনটির ক্যাম্পগুলো নষ্ট হয়ে গেছে, তার পাশাপাশি ইনসার্জেন্ট গ্রুপটির তিনজন টপ লেভেলের কমান্ডারেরও মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে, যার মধ্যে আছে সিনিয়র উলফা লিডার নয়ন অসম, গণেশ অসম এবং প্রদীপ অসম। তাছাড়া এই হামলায় আহত উলফা এর ইনসার্জেন্টসদের সংখ্যাও অনেক। নানা সূত্রে জানা যাচ্ছে, এই অপারেশনে ভারত ইসরায়েল ও ফ্রান্সের তৈরি ড্রোন ব্যবহার করেছে। নর্থ ইস্টে ভারতের ইন্টারেস্টকে হার্ট করার জন্য তারা নানাভাবে চীন ও পাকিস্তানের আইএসআইয়ের সাহায্যও পেয়ে থাকে। 2019 সাল থেকে 2024 সালের জুলাই মাস পর্যন্ত 16টিরও বেশি ক্রিমিনাল অ্যাক্টিভিটিতে নাম জড়িয়েছে এই উগ্রবাদী সংগঠনটির। তাদের কার্যকলাপের মধ্যে রয়েছে বোম্বিং, এক্সটোরশন, ভারতের অখণ্ডতাকে উল্লঙ্ঘন, ইলিগ্যাল আর্ম পজেশন। এছাড়াও রয়েছে অন্যান্য ইনসার্জেন্ট গ্রুপ যেমন এনএসসিএনের সাহায্যে ভারতীয় সেনাদের উপর হামলার মতো একাধিক অভিযোগ। এইসব কারণে 2024 সালে উলফা আইয়ের ওপর ব্যানের মেয়াদ আরও 5 বছরের জন্য বাড়িয়ে দেয় মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স। অন্যদিকে ভারতীয় সেনা যদিও এখনও পর্যন্ত এই অপারেশন নিয়ে চুপ রয়েছে।
ভারত বিরোধী শক্তিদের এগেইনস্টে এই কোভার্ট অপারেশন নিয়ে তোমার মতামত অবশ্যই জানাও কমেন্টে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক ও নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিও। জয় হিন্দ, জয় ভারত।